আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার আসছে তীব্র কুয়াশার বেল্ট। জানুয়ারির প্রথম সপ্তাহে তীব্র শৈত্যপ্রবাহের আশঙ্কা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন অঞ্চলে তীব্র ঘন কুয়াশার পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার ধেয়ে আসছে তীব্র কুয়াশার বেল্ট। পৌষের মাঝামাঝিতে শহরে ও গ্রামে তেমন শীতের দেখা নেই। তবে এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ রাত থেকেই দেশের উত্তর পশ্চিম অঞ্চলে শীতের তীব্রতা বাড়তে পারে। একই সঙ্গে কয়েকটি জেলায় তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার আশঙ্কা রয়েছে। এখানে শেষ নয়, জানুয়ারিতে একাধিক জেলায় শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। তাই শীতের জন্য প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, পীরগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, আক্কেলপুর, গাইবান্ধা, নন্দীগ্রাম, সিংড়া, পটিয়া, লালপুর, তাড়াশ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, শেরপুর, জামালপুর, নালিতাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ ও এর পার্শ্ববর্তী অঞ্চলসহ দেশের দুই এক স্থানে ভারী থেকে অতি তীব্র ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। এতে করে গাড়ি ও যানবাহনের সতর্কতা থাকার পরামর্শ থাকবে। একই সঙ্গে জানুয়ারিতে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী ও খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলায় তীব্র শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরে তেঁতুলিয়ায় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের টেকনাফে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের উত্তর অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।